আজকে আমি বানাবো আমুদি মাছের ঝাল। আমুদি মাছ কম বেশি সবাই রান্না করতে পারে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তাহলে চলুন রান্নাটা কিভাবে করি সেটা দেখাই।
Ak bangla rasa, Ak bangla rasa।
এখানে আমি তিনশোর মতো আমুদি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে ভাজার জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব। মাছগুলো মেখে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে একটা মশলা রেডি করে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু লবণ। ভালো করে জল দিয়ে এটা মিক্সড করে নেব। মশলাটা আমার রেডি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু অনেকটা পরিমাণে নরম হয়, তাই খুব সাবধানতার সাথে ভাজবেন, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করি তখনই আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। অল্প অল্প করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কোচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, অল্প একটু ভেজে নেব।
এরপরে এর মধ্যে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব আর হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। টমেটো কুচোনো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। এর মধ্যে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে কষাতে থাকবো, বেশ খানিকক্ষণ ধরে কষাতে থাকবো। যখনই তেল উঠা ভাব হয়ে যাবে তখনই আমার কষা কমপ্লিট হয়ে যাবে। এরপর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এরপরে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এরপর ঢাকনা দিয়ে একবার ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ফোটানোর পর উপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা আর একবার দিয়ে দেবো। ব্যাস, মাছ আমার পুরো রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।